নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন এই আপনাদের এই সবার প্রিয় বাংলার বাগানে এই বর্ষার মধ্যেও কিন্তু অ্যাডেনিয়াম ফুলগুলি দেখেন ধীরে ধীরে ফুটে চলেছে। দেখেছেন, এরকম গাছ ভর্তি করে ফুল কিন্তু আমি এই অ্যাডেনিয়াম গাছ থেকে পাচ্ছি, এই মানে প্রবল বর্ষণের মধ্যেও। দেখেছেন, আমি আপনাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম এই গাছের পরিচর্যা কীভাবে বর্ষার মধ্যে করবেন, তো আমি ঠিক সেভাবেই পরিচর্যা করে যাচ্ছি। দেখেন এই হলুদ রঙের অ্যাডেনিয়াম ফুলও কিন্তু আমার কাছে ধরেছে, দেখেছেন তো, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে যাওয়া যাক। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই লঙ্কা গাছে দেখেন কত মানে সংখ্যায় মানে ফুল এসছে, দেখেছেন। আর গাছটি বেশ ভালো ঝাঁকড়া করতে পেরেছি। দেখেন মানে লঙ্কাও কিন্তু ধরেছে এই গাছে, দেখেছেন। আপনারা অনেকে নিশ্চয়ই আপনাদের বাড়িতে লঙ্কা গাছ বসিয়েছেন। তো এই বর্ষার সময় যারা আর কি চারা সংগ্রহ করতে পারবেন তাদের ক্ষেত্রে আমি বলছি, প্রথমেই তারা চারা সংগ্রহ করে নিয়ে এসে আপনারা কিন্তু হঠাৎই আপনাদের বাড়িতে টবে মাটিতে কিন্তু রোপণ করবেন না। কিছুদিন আপনাদের বাড়িতে ওয়েদারের সঙ্গে খাপ খাইয়ে নিতে দেবেন, তারপরে কিন্তু আপনারা বসাবেন। যদি গ্রো ব্যাগ থেকে কিনে নিয়ে আসেন তাও আপনারা পাঁচ থেকে সাত দিন বা দশ দিন মতো রেখে দেবেন। আর যারা লুজ চারা কিনে আনেন অনেক সময় নার্সারি থেকে, তারাও কিন্তু ছোটো একটা টবে আর কি বা মানে তিন ইঞ্চি টব বা গ্রো ব্যাগে আপনারা এই গাছের চারাগুলিকে প্রথমে বসিয়ে রাখবেন, রেখে গাছগুলি ভালোভাবে শিকড় মাটির সঙ্গে ধরে নেবে, তারপরে কিন্তু বড় টবে আপনারা রোপণ করবেন। তাহলে দেখবেন গাছগুলি খুব ভালো হবে এবং স্বাস্থ্যবান হবে। কারণ এই বর্ষার সময় যদি আপনারা এই লঙ্কা গাছের চারা যদি বসাতে পারেন তাহলে কিন্তু আপনারা সারা বছরই কিন্তু ভালোই বেশ ফলন পাবেন। আর এই লঙ্কা গাছ এমন একটা গাছ যেটা সারা বছরই ফলন দেয়। আমি আপনাদের সঙ্গে আজকে লঙ্কা গাছ কীভাবে পরিচর্যা করবেন আমি সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, ডিটেলসে ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও আপনাদের বাড়িতে বা বাগানে খুব সহজেই লঙ্কা গাছ বসিয়ে আপনারা খুব সহজেই ভালো ফলন পাবেন। দেখেন প্রথমে আমি গ্রো ব্যাগে চারা নিয়ে এসেছিলাম। গ্রো ব্যাগের থেকে চারা নিয়ে আসার পর তারপরে আমি করেছিলাম কি, বেশ কিছুদিন আপনাদের সঙ্গে বললাম আমি রেখে দিয়েছি আমাদের বাড়ির ওদের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য। তারপরে কিন্তু আমি এই চারা গাছটিকে ছ ইঞ্চি বা সাত ইঞ্চি টবে কিন্তু আমি রোপণ করেছি। সেরকম কিন্তু বিশেষ ঝাঁকড়া এই গাছটি এখনও হয়নি, তবে ঝাঁকড়া আমি করব। মানে আমি এই গাছটি যেরকম ঝাঁকড়া করে তুলতে পেরেছি সেরকম ঝাঁকড়া আমি করে তুলতে পারিনি, তবে ওরকম ঝাঁকড়া আমি খুব সহজেই করে তুলব। এখন যেহেতু বর্ষাকাল চলছে সেই জন্য কিন্তু আমি ভালো করে একটা মানে হালকা মানে দোআঁশ মাটি আমি তৈরি করেছিলাম, এবং হালকা দোআঁশ মাটি তৈরি করে কিন্তু সেই মাটিতেই কিন্তু আমি এই লঙ্কা গাছটি আমি রোপণ করেছিলাম। আর যেহেতু এখন বর্ষাকাল চলছে, সারা বছরই ধরুন এই টবেই থাকবে, এই সাত ইঞ্চি টবে, তো আমি সেই জন্য কিন্তু ড্রেনেজ সিস্টেমটাকে কিন্তু খুব ভালোভাবে তৈরি করেছি আমি। এই লঙ্কা গাছটিকে এবার কীভাবে ঝাঁকড়া করবেন আপনারা? এই গাছটিকে ঝাঁকড়া করতে হলে প্রথমেই আপনাদের করতে হবে কি, আপনারা লঙ্কা গাছে কিন্তু পিঞ্চিং করবেন অবশ্যই মনে করে, কারণ পিঞ্চিং না করলে কিন্তু এরকম ঝাঁকড়া আপনারা করতে পারবেন না। এরপরে আসি এই লঙ্কা গাছটিকে আপনারা কেমন জায়গায় রাখবেন। দেখুন, লঙ্কা গাছ কিন্তু সূর্যালোক পায়, মানে টানা একদম সকাল থেকে বিকাল পর্যন্ত এরকম জায়গাতে কিন্তু রাখতে হবে, কারণ এক দু ঘন্টা সূর্যালোক পেলে কিন্তু এই লঙ্কা গাছের ফলন কিন্তু ভালোভাবে আপনারা পাবেন না, লঙ্কা গাছে বৃদ্ধিই হবে না, তা ফলন কোথা থেকে পাবেন? সেই জন্য সকাল থেকে বিকাল পর্যন্ত রোদ্দুর পায় সেরকম জায়গাতে কিন্তু আপনাদেরকে এই লঙ্কা গাছটাকে রাখতে হবে এখন। এরপর আসি এই লঙ্কা গাছে আপনার জলসেচ ব্যবস্থাটা কেমনভাবে করবেন। এখন যেহেতু বর্ষাকাল চলছে, এখন টবের মাটিতে বেশি কিন্তু জল দেব না, কারণ বেশি জল দিলেই এই যে ফুলগুলি এসে দেখেছেন, এই ফুলগুলি কিন্তু বেশি জল পেলে কিন্তু ঝরে পড়ে যাবে এবং পাতাও কিন্তু হলুদ হয়ে যাবে। দেখেন আমার এই লঙ্কা গাছে কিন্তু দেখেন পাতা হলুদ হয়নি এবং ফুল মানে ঝরছেও না। আমি কিন্তু এখন আমার গাছে আমি জল দিচ্ছি না, কারণ যেহেতু ওপেন জায়গাতে রয়েছে, দেখেন টবের মাটি কিন্তু ভিজে রয়েছে, সেই জন্য কিন্তু আমি আমার টবের মাটিতে কিন্তু আমি জল দিচ্ছি না একদমই। মাটি শুকিয়ে সাদা হবে তারপরে জল দেবেন, অসুবিধা নেই কোনো। এরপরে বলি এই গাছে তাহলে কীভাবে আপনারা এত সংখ্যায় ফুল আপনারা ধরাবেন। দেখেন আমি যেহেতু আমার টবের মাটি আমি জৈব উপায়ে আমি তৈরি করে এই গাছটিকে রোপণ করেছিলাম, তার জন্য কিন্তু দেখেন এত সংখ্যায় কিন্তু ফুল আমার লঙ্কা গাছে আমি আনতে পেরেছি। আর যেহেতু আমরা ঘরোয়া উপায়ে লঙ্কাগুলিকে ব্যবহার করব বা খাবো আর কি, সেহেতু আমি জৈব উপায়টা অবলম্বন করি। চাপান সার বা কোনো জৈব খাবার কিন্তু এখন প্রয়োগ করবেন না, যেহেতু বর্ষাকাল চলছে সেহেতু। যদি শীতকাল থাকতো বা গরমকাল থাকতো আমি কিন্তু খোল জল দিতাম, কিন্তু আমি বর্ষা শুরু হওয়ার পরে কোনো রকমের চাপান সার বা বা খোল ভেজানো জল কিন্তু আমি দিচ্ছি না। আমি এখন যে মাটি তৈরি করেছিলাম যে জৈব খাবার দিয়ে, সেই জৈব খাবার থেকে গাছ কিন্তু ভালো খাবার আর কি পাচ্ছে, সেটা বোঝা যাচ্ছে গাছের অবস্থা দেখেই। দেখেন প্রচুর সংখ্যায় কিন্তু ফুল এসছে, দেখেছেন। আর আপনারা যারা একদম জৈব উপায়ে করতে চাইছেন, মানে যাদের কাছে কুড়ি আসছে না, তারা করবেন কি, কলার খোসা আপনারা জলে ভিজিয়ে আর কি আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তাহলে দেখবেন ভালো ফুল পাবেন। আর যারা ড্রাই খাবার ইউজ করতে চাইছেন, কলার খোসাটাকে ভালোভাবে গুঁড়ো করে নেবেন, নিয়ে আপনারা টবের মাটিতে দেবেন, তাহলে দেখবেন ভালো বেশ মানে সংখ্যায় কুড়িয়ে আনতে আপনারা সফল হবেন। যেহেতু মানে আমরা নিজেদের খাওয়ার জন্যই লঙ্কা আর কি আমি মানে বসিয়েছি, সেহেতু আমি কোনো রাসায়নিক খাবার কিন্তু আমি এখন দিচ্ছি না। আমি ওই যেরকম বলেছি যে এপ্রিল মে মাস নাগাদ আমি একটু বেশ খোল ভেজানো জল দিয়েছিলাম, একটু জৈব খাবার দিয়েছিলাম লাস্ট একদম। তারপরে বর্ষা শুরু হওয়ার পর থেকে কিন্তু আমি কোনো রাসায়নিক খাবার বা কোনো ড্রাই খাবার বা কোনো জৈব খাবার কিন্তু কিচ্ছু আমি দিচ্ছি না। তাতে দেখেন গাছ ভর্তি করে কিন্তু কুঁড়ি এসছে, দেখেন লঙ্কাও কিন্তু হয়েছে, দেখেছেন? তো আপনারা এই খাবারগুলি কিন্তু লঙ্কা গাছে দিতে পারেন। এরপরে বলি, এই লঙ্কা গাছে কিন্তু আপনারা আর একটা খাবার দেবেন, অনুখাদ্য। কারণ এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট না দিলে গাছে কিন্তু মানে সমস্ত রকমের যে খাদ্য চাহিদা, সেই খাদ্য চাহিদা কিন্তু পূরণ হবে না। আমি করি কি, এখন যেহেতু বর্ষা চলছে, টবের মাটি থেকে মানে টবের মাটিতে আমি কাঁধ বরাবর মাইক্রোনিউট্রিয়েন্ট আমি শুকনো দিয়ে দিই। দেওয়ার ফলে হবে কি, বৃষ্টির জলের সঙ্গে মিশে গিয়ে সেই মাইক্রোনিউট্রিয়েন্টটা মানে মাটিতে মিশে যাবে এবং মাটিতে মেশার ফলে গাছ শিকড়ের মাধ্যমে সেই মাইক্রোনিউট্রিয়েন্টটা নিতে পারবে, যার ফলে কিন্তু এরকম কুড়ি আনতে খুব সাহায্য করবে গাছকে ওই মাইক্রোনিউট্রিয়েন্টটা। আমি মাইক্রোনিউট্রিয়েন্টটা মোটামুটি পনেরো দিন অন্তর আমি দিয়ে থাকি আমার এই গাছে। এক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে দেখবেন লঙ্কা গাছের কুঁড়িগুলিও কিন্তু ঝরবে না এবং পাতা হলুদ হবে না, ভালো ফুল কিন্তু আপনারা আনতে পারবেন এবং ভালো এরকম ফলনও কিন্তু আপনারা পাবেন আপনাদের এই লঙ্কা গাছ থেকে। আর যেহেতু এখন বৃষ্টি চলছে, মাঝে মধ্যে মানে শুকনো ওয়েদার পেলেই কিন্তু আপনারা একটু ফাঙ্গিসাইডটা আপনার স্প্রে করে দেবেন। তবে ফাঙ্গিসাইডটা মাসে একবার দিলেই যথেষ্ট, কারণ ফাঙ্গিসাইড বিশেষ দরকার হয় না এই গাছে, ফাঙ্গাসের অ্যাটাক খুব একটা হয় না। তবে আমি বলবো গাছের টবের মাটিতে ড্রাই যে ফাঙ্গিসাইডটা হয়, সেই ফাঙ্গিসাইডটা মানে পাউডারটা আর কি চারিদিকে কাঁধ বরাবর ছড়িয়ে দেবেন, ও বৃষ্টি জলের সঙ্গে মিশে গিয়ে মাটিতে মিশে যাবে এবং গাছ শিকড়ের মাধ্যমে সেই ফাঙ্গিসাইডটা নিয়ে সুস্থ থাকবে। ওতে কোনো ফাঙ্গাসের অ্যাটাক তাহলে মানে হবে না গাছে। দেখুন আমার সব গাছগুলি কিন্তু বেশ ভালোই সবুজ হয়েছে, গাছে কিন্তু কোনো ফাঙ্গাসের অ্যাটাক বা পাতা হলুদ কিন্তু কিচ্ছু হয়নি, দেখেছেন? আর যেহেতু এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনারা করবেন কি, সুযোগ পেলেই আপনারা কিন্তু আপনাদের লঙ্কা গাছে দু ধরনের পেস্টিসাইড কিন্তু আপনারা ব্যবহার করবেন। কেননা এই লঙ্কা গাছে কিন্তু প্রথমেই বলি, মাকড়ের আক্রমণ কিন্তু প্রচুর পরিমাণে হয়। মানে আজকে যদি ওষুধ না দেন, দেখবেন পাঁচ থেকে সাত দিন পরে কিন্তু আপনাদের গাছে মাকড়ের আক্রমণ হয়েছে এবং পাতাগুলি কুঁকড়ে কুঁকড়ে গিয়ে মানে ফুল ধরছে না, কুঁকড়ে কুঁকড়ে আছে। যেমন দেখেন আমার এই গাছটিতে মাকড় লেগেছিলো, আমি ওষুধ দিয়েছিলাম, কিন্তু দেখেন পাতাগুলি নৌকার মতো ঢেউ খেলানোর মতো হয়ে আছে আর কি। তো আপনারা করবেন কি, কাকা নামক কীটনাশকটি আপনারা আপনাদের লঙ্কা গাছে প্রয়োগ করতে পারেন। এক লিটার জলে দুই থেকে আড়াই এম এল ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন মাকড়ের হাত থেকে আপনাদের লঙ্কা গাছ কিন্তু রক্ষা পাবে। আপনারা কাকার পরিবর্তে থিটাও কিন্তু ইউজ করতে পারেন ওই মাকড়নাশক হিসাবে। আর একটা কাজ করবেন কি, মাঝে মধ্যে একটু হামলা পাঁচশো পঞ্চাশ নামক কীটনাশকটি বা কনফিডর নামক কীটনাশকটি কিন্তু আপনারা স্প্রে করতে পারেন। তাহলে দেখবেন লেদা পোকা, মিলিবাগ এসব কোনো রকমের রোগ পোকামাকড় কিন্তু আপনাদের লঙ্কা গাছে হবে না। তো আমি যেভাবে আপনাদেরকে এই লঙ্কা গাছ কিভাবে আপনারা আপনাদের ছাদ বাগানে বসাবেন এবং কিভাবে আপনারা লঙ্কা গাছকে ঝাঁকড়া করে তুলবেন, এত বড় করে তুলবেন, আমি সমস্ত কিছুই কিন্তু এ টু জেড ডিটেলসে বলেছি। আপনারা ঠিক সেইভাবেই আপনাদের বাড়িতে লঙ্কা গাছ বসিয়ে আপনারা পরিচর্যা করতে থাকুন। দেখবেন আমার মতো কিন্তু আপনাদের লঙ্কা গাছও কিন্তু এরকম বড় ঝাঁকড়া হয়ে উঠবে এবং প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা আপনাদের লঙ্কা গাছে ধরাতে পারবেন এবং আপনারাও বেশ খুশি হবেন। দেখবেন বাজারে ভরসা কিন্তু এখন আর থাকতে হবে না, কারণ এখন যা সবজি মানে যা দাম চলছে, মানে কি বলবো, আগুনের মতো হাত দিলেই যেন মনে হবে হাতটা পুড়ে যাচ্ছে আর কি, সেরকম অবস্থা। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।